নমস্কার বন্ধুরা, গোসাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং G Electronics এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমার কাছে একটা ইন্ডাকশান আজকে রিপেয়ার হতে এসছে, সেটার প্রবলেম হচ্ছে ওটার মধ্যে হিট হচ্ছে না। তো যারা আমার কাছে কাজ করতে চান তো অবশ্যই আমার নিচে আমার অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটা দেখতে দেখা যাক। তো আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা দেখা যাক।
তো এটা হচ্ছে এই যে পিজন কোম্পানি ইন্ডাকশান ওভেনটা। তো এটা আমরা এখন পাওয়ার দেবো। এটার মধ্যে দেখতে পাচ্ছি এখন কিন্তু পাওয়ার এসে গেছে। এবার এটার মধ্যে পাত্রটা দিয়ে আমরা একটুখানি দেখব। তো দেখুন এটার মধ্যে কিন্তু এক হাজার ওয়াটেজের মধ্যে রয়েছে, এটা ই জিরো প্রবলেম দেখাচ্ছে এবং এটার মধ্যে কিন্তু কোনো রকমভাবে হিট হচ্ছে না। তো এটা আমরা আজকে রিপেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হচ্ছে মেন পিসিবি বোর্ডটা, এটা সাধারণভাবে প্রবলেম হয়েছে। এটার প্রবলেমটা আপনাদেরকে একটুখানি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এটার যেটা প্রবলেম রয়েছে, এই যে কয়েলের একটা প্রান্ত দেখুন, এই যে প্রান্তটা যেটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণভাবে পুড়ে গেছে এবং এটা ওপর উঠে গেছে, এটা আর কি মানে শোল্ডারটা রিমুভ হয়ে গেছে। তো এটাকে আজকে আমরা সম্পূর্ণভাবে রিপেয়ার করব। তো এটার আমরা এই যে যেটা রয়েছে আমাদের এই যে পিনটা যেটা রয়েছে, এই পিনটাকে আমরা সম্পূর্ণভাবে এটাকে খুলে নিচ্ছি সার্কিট থেকে, এ সরি এই কয়েলের এই পিনটা থেকে আমরা খুলে নিচ্ছি জাস্ট। এটা কোনোরকমভাবে লুজ কন্ট্যাক্ট হওয়ার জন্য কিন্তু এই প্রবলেমটা দেখা দিয়েছে। তো এটাকে আমরা এখন কি করব, এটাকে বাদ দিয়ে দেবো। তো যেহেতু এটা পুড়ে গেছে তো এটাকে আমরা এখন বাদ দিয়ে দেবো। আর এই যে কয়েল যেটা রয়েছে এটা আমাদের ঠিকঠাকই থাকবে, ওটা এটার মধ্যে কোনো প্রবলেম নেই। তো এই কাজটা ভালোভাবে মজবুতভাবে করে দিতে হবে যাতে এটা অনেকদিন লংজিভিটি করে। তো এখন এখানের মধ্যে আমরা একটা এই যে হিটসিঙ্ক টিউব বা যাই হোক এটাকে থার্মাল টিউবও বলে থাকে, তো এটা আমরা আমরা এটার মধ্যে এখন এটাকে আমরা আটকে দেবো।
তো আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের সার্কিট বোর্ডটার কাজ আছে। সার্কিট বোর্ডটা আমরা এখন কি করব, সার্কিট বোর্ডটা সর্বপ্রথম এই যে সোল্ডার যেটা রয়েছে আমাদের পুরাতন যে সোল্ডারটা, অর্থাৎ এখানের মধ্যে সার্কিটের মধ্যে যে সোল্ডারটা রেখে আছে সেটাকে আমরা রিমুভ করব ভালোভাবে। এখানে এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো এটা আমাদের রিমুভ হয়ে গেছে। এবার আমরা একটা পুরাতন সার্কিট বোর্ড, আমাদের যে সমস্ত আমরা যারা ইলেকট্রনিক্সে কাজ করি আমাদের কাছে এক ধরনের পুরাতন যে সার্কিট বোর্ডগুলো থাকে সেখান থেকে আমরা জাস্ট এই কয়েলের একটা ট্র্যাক বা পিন যেটা বলুন না কেন, এরকম একটা পিন কিন্তু আমরা সার্কিট বোর্ড থেকে ওপেন করে নেব। এটা হচ্ছে আপনার পুরাতন একটা পিসিবি বোর্ড। এখান থেকে আমরা এই যে কয়েলের যে পিনটা রয়েছে এটা আমরা এখান থেকে রিমুভ করব। জাস্ট আমরা এই পিনটা এখন এখানের মধ্যে ভালোভাবে সোল্ডারিং করে দেবো। জাস্ট পিছন দিকটা একটুখানি হালকা করে জাস্ট ধরে থাকতে হবে, কিন্তু এটা বেশিক্ষণ আপনারা ধরে রাখতে পারবেন না। তো এখন সম্পূর্ণভাবে ভালোভাবে কিন্তু এখানে সোল্ডারটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এই জায়গাটা কী করবো, একটুখানি থিনার দিয়ে জাস্ট এটাকে পরিষ্কার করে নেবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে কয়েলটা যেটা রয়েছে এই কয়েলটাকে আমরা এখন এটাকে টাইট করব। এখানে এই যে পুরাতন যে নাটটা ছিল এটাতেই আমরা এটাকে আমরা এখন বাদ দিয়ে দেবো। আমাদের কাছে যেটা নতুন এই যে নাট রয়েছে এটাকে আমরা টাইট করব।
তো আমাদের সম্পূর্ণভাবে কিন্তু এটা টাইট কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমরা ক্যাবিনের মধ্যে সরি ক্যাবিনেটের মধ্যে এটাকে আমরা ফিটিংস করে আমরা এটাকে একবার চেক করব। তো এটা সম্পূর্ণভাবে ক্যাবিনেটে ফিটিংস হয়ে গেছে। এবার আমরা এটাকে চেক করব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সম্পূর্ণভাবে এটা গরম হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পেজ দিকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকুন। তো আজকে ভিডিওটা এতটাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।